Hello everyone, welcome back to my channel Timtim's creativity. তো দেখো, আজকে আমি একটা কাজ নিয়ে চলে এসেছি। তো এইটা হচ্ছে একটা মেরুন কালারের একটা পাঞ্জাবি। তো এটাতেই আমি ডিজাইনটা করব আজকে। তো পাঞ্জাবিটা যতটা সুন্দর, ডিজাইনটাও আশা করি ততটাই সুন্দর হবে। এখানে যে ছোপ ছোপটা দেখতে পাচ্ছ, ওটা আমার এই পাঞ্জাবিটার নিচে যেই বোর্ডটা দেওয়া রয়েছে সেইটার রং। পাঞ্জাবিটা কিন্তু একদম পিওর, আর পিওর কটনের, আর ডিজাইনটাও খুব সুন্দর উঠেছে। আর লালের মধ্যে সাদা দিয়ে ডিজাইন করলে তো সেটা খুবই ভালো ওঠে, সেটা সবাই জানে। তো তোমরা এই ভিডিওটা না পুরোটা স্কিপ না করে দেখো, আর দেখে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। পাঞ্জাবি ডিজাইন এর আগেও আমি অনেকগুলো করেছি, তো তোমরা চাইলে সেগুলো গিয়ে আমার চ্যানেলে দেখে নিতে পারো। আর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক কষ্ট করে এখানে মানে সত্যি কথা বলতে একটা জিনিস তৈরি করা, সেখানে এত খাটনি থাকে, তো সেটার একটু অ্যাপ্রিসিয়েশন হয়ে যায় আর কি, এর থেকে বড় কিছুই না। আর লাইক করতে, সাবস্ক্রাইব করতে, এগুলোতে করতে তো আর টাকা লাগে না। তো তোমরা একটু দেখো, আর যদি তোমাদের অবশ্যই যখন ভালো লাগবে তখনই করবে, না ভালো লাগলে আমি জোর করব না। তো এইটাই বলার। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই ডিজাইনটা সম্পূর্ণটা আমি আমার মন থেকে করেছি, এখানে কারোর কোনো হেল্প নেই, কিছু দেখিনি, আমি সম্পূর্ণ আমার মনে যেটা এসেছে আমি সেটাই করেছি। এর আগের পাঞ্জাবিগুলো কোনো রেফারেন্স ছিল, কেউ আমাকে দেখিয়ে দিয়েছে যে এইভাবে করো ওইভাবে করো, এর জন্য সেইগুলো সেই রকম হয়েছে। আর এটা সম্পূর্ণটা আমার মনের ডিজাইন, যা মনে এসেছে আমি সেটাই করে দিয়ে গেছি। তো যাই হোক, এখন একটু অন্য কথায় আসি। সবার লাইফটা এখন কেমন চলছে সবাই আমাকে একটু জানাও যে তোমাদের লাইফে যত প্রবলেমগুলো আছে না, তোমরা আমার সাথে কিন্তু শেয়ার করতে পারো। শেয়ার করলে দুটো জিনিস হবে, এক তো তোমাদের মনের যে ভার, মনের মধ্যে যখন অনেক কষ্ট দুঃখ এগুলো থাকে তখন সেটা অনেকটা ভারী হয়ে থাকে মনটা, তখন হাসি পায় কিন্তু তবুও হাসতে ইচ্ছে করে না। তো এগুলো থাকলে কিন্তু আমাদের মানে যত বোঝা যত ভার থাকবে তত কিন্তু আমাদের সেটা শরীরের ওপর এবং আমাদের স্কিন, আমাদের হেয়ার সব কিছুর ওপরে একটা এফেক্ট পড়ে। তো তোমরা সেগুলো কিন্তু অবশ্যই আমার সাথে বলতে পারো। আমি দেখেছি বিভিন্ন গান, তারপরে যেরকম কোনো স্যাড পোস্ট, এইসবে মানুষ কত রকমের কমেন্ট করে। ওখানে কমেন্ট বক্সে গেলে দেখা যায় যে আসলেই মানুষের কত রকমের দুঃখ। তখন আর নিজের মানে আমার নিজের দুঃখটাকে আর তখন মনে হয় না যে ওটা অনেক বড়, মনে হয় যে আমি তো তাহলে এদের থেকে অনেক সুখেই আছি। কারণ আমার থেকেও মানুষ এত এত দুঃখে থাকে, তাদের দুঃখের কাছে আমাদের এই ছোটো ছোটো ব্যাপারগুলো কিন্তু কোনো এফেক্টই করে না। তাই আমি ভাবি যে অন্যের দুঃখটা তুমি যদি শোনো বা তুমি যদি জানো, তখন দেখবে নিজের মনটা অটোমেটিকলি হালকা হয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে যে না, আমার দুঃখটা অতটাও ইম্পর্ট্যান্ট না, এরা দেখো অনেক দুঃখে থাকে। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে খাবার পাচ্ছি, জল পাচ্ছি, নিঃশ্বাস নেওয়ার জন্য শুদ্ধ বাতাস পাচ্ছি, ঠিক আছে, এই সমস্ত কিছু আমরা পাচ্ছি। তার মানে হচ্ছে আমরা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমরা কথা বলতে পারছি, আমরা কানে শুনতে পাচ্ছি, আমরা চোখে দেখতে পাচ্ছি, আমরা অনুভব করতে পারছি, হাঁটাচলা করতে পারছি। এটার মানেটাই তাই যে পৃথিবীর আমরা সবথেকে সুখী লোক। যে মানুষটা হাঁটতে পারে না, যে মানুষটা বিকলাঙ্গ, যে চোখে দেখে না, যে কানে শোনে না, এদের মতো কষ্টে কিন্তু আমরা নই। তাহলে আমরা নিজেদেরকে এতটা দুঃখী, দুঃখ আমরা কেন ভাববো? নিজেদেরকে আমরা এতটা মানে নিচু আমরা কেন ভাববো, তাই না? আমরা সবথেকে ওপরে, মানে ওপরের শ্রেণীতে থাকি যে আমরা এই সমস্ত জিনিসগুলো পাচ্ছি, আমাদের শরীর স্বাস্থ্য ভালো আছে, তার মানে আমরা সবথেকে ভালো আছি। এবার দেখো, বাহ্যিক যে ব্যাপারগুলো, মনের কষ্ট, এগুলো তো সবারই থাকে, এটা এমন কিছু ইম্পর্টেন্ট না। যখনই তুমি এটা বুঝতে পেরে যাবে না, তখনই তোমার মনের অনেক কিছু চাপ হালকা হয়ে যাবে। আর তখন তুমি বুঝতে পারবে যে আসলে এগুলো ভেবে চিন্তা করে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। সকালবেলা ঘুম থেকে ওঠো, একটা মানে ফ্রেশ একটা বাথ নাও, স্নান করো, স্নান করে পরিষ্কার জামাকাপড় পরো, পরে তুমি নিজের কাজটা করো। যতক্ষণ তুমি কাজ করবে ততক্ষণ তোমার মনটা কাজের মধ্যে থাকবে, আর ততক্ষণ তোমার মনটা কিন্তু সবথেকে বেশি ভালো থাকবে। যেই তুমি চুপচাপ বসে থাকবে এক জায়গায়, কোনো কাজ থাকবে না তোমার হাতে, তখনই তুমি বিভিন্ন চিন্তা ভাবনা করবে, মন খারাপ করবে। তার থেকে এটা ভালো যে যে কোনো কাজ তুমি যেটাই পারো সেটা নিয়েই তুমি সময়টাকে কাটাও। যদি পারো, সবথেকে ভালো যদি পারো সেটা হচ্ছে বই পড়া। তুমি যদি একটা গল্পের বই, একটা থ্রিলার, একটা ডিটেকটিভ স্টোরি, একটা লাভ স্টোরি, একটা কবিতা, এগুলো যদি পড়তে পারো না, মন অনেক হালকা থাকে। এছাড়া আর্টের কাজ তো আছেই। এবার যদি তুমি আর্টের কাজ না পারো, সেক্ষেত্রে তুমি গান শুনতে পারো, তুমি রান্না করতে পারো, তুমি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে সুন্দর করে রাখতে পারো, বা ডায়েরি লিখতে পারো। এই বিভিন্ন জিনিসগুলো না আমাদের মনকে হালকা করার জন্য এনাফ। তার জন্য কোনো মানুষ, কোনো সাপোর্ট সিস্টেম এগুলো লাগে না।
তো তোমরা তোমাদের খারাপ সময়টাকে কীভাবে কাটাও সেটাও আমাকে জানিও, তাহলে আমিও একটু মোটিভেশন পেয়ে যাব। তো দেখো, এতগুলো কথা বলতে বলতে না আমার পাঞ্জাবিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এতগুলো পাঞ্জাবির মধ্যে এইটা আমার নিজের করা কাজ, কিন্তু আমার এটা সব থেকে বেস্ট লেগেছে। আমি জানি না এর পরেও এর থেকে ভালো করতে পারবো কি না। তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি এর থেকেও ভালো ভালো কাজ তোমাদেরকে উপহার দিতে পারি। আর তোমরাও চাইলে এগুলো কিন্তু অর্ডার করতে পারো যদি তোমরা চাও, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এতগুলো বকবক করলাম, তোমরা শুনলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থাকো আর সুস্থ থাকো। আর ভিডিওটা দেখার জন্য thanks, ভীষণ ভীষণ thanks.